আজকে রিভিউ করব KFC জনপ্রিয় আইটেম জিঙ্গার বার্গার রেগুলার। এই বক্সের ভিতরে কি কি আছে, টেস্ট কেমন আর দাম কত, চলুন দেখে নিই। জিঙ্গার বার্গার রেগুলার এই বক্সের ভিতর থাকে একটি জিঙ্গার বার্গার, একটা পিস ফ্রাইড চিকেন আর একটা হচ্ছে রেগুলার ফ্রাইজ। তো আর একটা আছে হচ্ছে আপনার রেগুলার কোল্ড ড্রিঙ্ক। তো এগুলা কেমন? ফ্রাইড চিকেন, এই ফ্রাইড চিকেনটা এখন খাইতে হবে। আর ফ্রাইড চিকেনে খাওয়ার আগে আমি একটু টমেটো সস নিয়ে দেখলাম, তো মুখে দেওয়ার সাথে সাথে একটু কড়মড়ে মোচমোচে এরকম একটু লাগলো। তারপরে আলু দিয়ে এটাকে খেয়ে নিলাম। তো মাশাআল্লাহ, এটা মানে স্বাদ ওইরকম আহামরি অনেক কিছুই না, তবে মোটামুটি চলে, ঠিক আছে, মোটামুটি লেভেলে চলে, একটু কড়মড়ে লাগে মুখে দিলে। তো এটাই এটার একটু বৈশিষ্ট্য। তারপরে এটার ভিতরে দেখতে পারতেছেন এরকম মানে সস নিলাম, সসের সাথে সাথে এটাকে খেয়ে নিলাম একটু, তারপরে ভালো লাগলো। কিন্তু সসটা একটু মিঠে মিঠে লাগতেছিল, তো ওইরকম আহামরি ওইরকম ভালো না। তারপরে দেখতেছি বার্গার, এই বার্গারের ভিতরে আমি তো ভাবছি আহামরি অনেক কিছুই হবে, কিন্তু এই বার্গারটা যখন আমি খাইলাম তখন খাওয়ার পরে বুঝলাম এর আসল স্বাদ কেমন এবং এর টেস্টটা কেমন, ঠিক আছে। তো এখানে দেখতে পারতেছেন এই বার্গারের ভিতরে মানে শুধু জাস্ট একটা চিজ দিছে, যে আলাদা লেভেলের যে সসগুলো থাকে ওই সসগুলো নাই। একটা কামড়ে দিলাম, তো এটা একটু ঠান্ডা হয়ে গেছিলো আমি ভিডিও করতে করতে। দেখতে পারতেছেন জাস্ট এখানে একটু এই আপনার সালাদ দিয়ে দিছে, আর একটু একটা জাস্ট, আর এখানে একটা ভিতরে বাস চিজ, একটা চিজ দেওয়া। আহামরি তেমন যে স্পেশাল কোনো সস থাকে, লোকাল মার্কেটে দেখবেন যে কত ধরনের কত সস দিয়ে থাকে, এখানে আপনি জাস্ট একটা চিজ পাবেন আর ভিতরে কিছু ওই যে আপনার শসার এই সেই কিছু সালাদ দিয়ে রাইখা দিছে। তো মানে আহামরি তেমন কোনো টেস্ট পাই নাই। আর একটু যেহেতু ঠান্ডা হয়ে গেছে, ওই কড়মড়ে মসমস এরকম আমি বেশি একটা পাই নাই, এরকম লাগে নাই। আর টেস্ট বলতে গেলে শুধু একটু সস নিছি আমি, ওই যে এক্সট্রা সসটা যেটা নিলাম না, ওটার কারণে হালকা একটু ভালো লাগছে। তাছাড়া আমি দেখতে পারতেছি যে সৌদি আরবে বা বাংলাদেশে লোকাল মার্কেটে যেগুলো পাওয়া যায়, যেই বার্গারগুলো বিক্রি করে অনেক সস দেওয়া থাকে, অনেক কিছুই ভালো ভালো জিনিস দেওয়া থাকে, তো ওইগুলো অনেক স্বাদ, এর থেকে অনেক বেশি স্বাদ লাগে। তো আমি খাচ্ছি খাচ্ছি আর ভাবছি যে শালা ছত্রিশ রিয়াল, এটার দাম হচ্ছে ছত্রিশ রিয়াল, আর বাংলাদেশে কত টাকা ওটা দেখতেই পারতেছেন। আর এটার ভিতরে আহামরি অনেক যে আইটেম থাকবে ওইরকম কিন্তু আইটেম নাই। আমি প্রথমে বলে দিচ্ছি এটার ভিতরে কী কী আছে। আর একটা পেপসি দেওয়া, দেখেন এটার ভিতরে এরকম মানে জাস্ট একটা চিজ, কিন্তু যে লোকাল মার্কেটে যেই সসগুলো থাকে ওইগুলো কিচ্ছু নাই। ওকে, তো টাকা খরচ করে এগুলা কেনার থেকে না কেনাই ভালো আমি মনে করি। বাসায় নিয়ে আপনি এর থেকে ভালো কিছু বানাইতে পারেন, অথবা লোকাল মার্কেটে যাইয়া কিনে খাবেন, অনেক টাকা বাঁচবে এবং অনেক ভালো হবে। ব্র্যান্ড বেচছে শুধু এরা টাকা নিচ্ছে এখন, এটা আমার কাছে মনে হচ্ছে। টেস্ট ওইরকম পাইলাম না, এর থেকে ম্যাকডোনাল্ড অনেক ভালো। ম্যাকডোনাল্ডের বার্গারগুলো মানে খুবই ভালো, এটা আমি খাইছি এবং ওটার ভিতরে যেই কেচাপ এই সেই দেওয়া থাকে খুবই স্পেশাল এবং খুবই ভালো। পেপসি খাচ্ছি আর ভাবতেছি কী রে ভাই কী কিনলাম, এর থেকে তো লোকাল মার্কেট অনেক ভালো। তো ওই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে কেসিং এখানে, তো এই কেসিংয়ের ভিতরে এইগুলো থাকে। আর এই যে দেখতে পারতেছেন আহামরি তেমন কিছুই নাই, আর কী রিভিউ দিব এটার। এই যে হচ্ছে ডাইনিং। তো ভিডিওটা এখানে শেষ করবো, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।